নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। প্রথমে আমি বলে রাখি যে আমি কোনো সোনার দোকান বা কারোর অফিসে বা চেম্বারে আমি কিন্তু বসি না, আমার নিজস্ব চেম্বারেই কিন্তু আমি বসি। এবার আমি আসছি আপনাদের কাছে মূল কথায়, সেটা হচ্ছে শত্রু দমন। কোন শত্রু? আমি শত্রু নিয়ে কিন্তু অনেক আলোচনা করি। তখন শত্রু নিয়ে আলোচনা করার একটাই কারণ যে বর্তমান যুগে যে আমাদের ব্যবস্থা, সব রকম ব্যবস্থা, সেই ব্যবস্থায় কিন্তু আপনি যদি একটু দাঁড়ান, আপনার পাশের মানুষটা আপনার হাত ধরে টানবে। আপনি যদি একটু আরেকটু বেশি দাঁড়ান, তাহলে আপনার ডান হাতের মানুষটা আপনার পাটা ধরে টানবে। এই টানাটানির ফলে আপনি কিন্তু যতটা উঠেছিলেন তার থেকে অনেক নিচে আপনি কিন্তু জীবনে নেমে যাবেন। ঠিক সেই কারণেই আমি শত্রু হাত থেকে কিভাবে বাঁচবেন, অনেক সময় আমি দেখেছি অনেক ব্যক্তিরা আমার অফিসে আসেন, এসে বলছেন যে আমার জীবনে আমি কিছু করতে পারছি না। কেন করতে পারছি না? তার কিন্তু হরোস্কোপের ক্ষেত্রে কিন্তু খুব ভালো জায়গা আছে, তার ক্ষেত্রে কিন্তু হওয়া উচিত, সে জীবনে অনেক উন্নতি করার উচিত, করার কথা, কিন্তু তবুও সে করতে পারছে না। আবার কিছু ভদ্রলোক বলছেন যে আমার জীবনে দেখুন, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো কিন্তু আপনাদের কারোর না কারোর জীবনে মিলে যাবে। আবার কিছু ভদ্রলোক এসে বলেছেন আমাকে যে দেখুন, আমি জীবনে অনেক কিছু করেছি, অনেক কিছু করেছি, কিন্তু করার পরে দেখলাম আমি কিন্তু কিছুই করতে পারিনি। কেন পারিনি? সেই কারণেই পারিনি, আমি যাদের সাথে কিছু করব, মানে কিছু করছি, যাদের সাথে আমি আলোচনা করছি, সে কিন্তু অ্যাকচুয়ালি একই টেবিলে বসে তারা চা খাচ্ছে, আমার সাথে খাবার খাচ্ছে, কিন্তু আমার সাথে পিছনে ভেতরে ভেতরে শত্রুতা করছে। তাহলে এই শত্রুটার মানেটা কি? এই শত্রুর নাম হচ্ছে গুপ্ত শত্রু। তাহলে শত্রু কত রকম হয়? শত্রু কিন্তু 4-5 রকমের শত্রু হয়। জেলাসি মানে হিংসা, সেই হিংসাটা অনেক টাইপের হয়। হিংসা কিন্তু একটা টাইপের হয় না। কোনো ব্যক্তিকে আপনি দেখবেন, আপনি যদি আপনার মনের কথা বলেন, অর্থাৎ হচ্ছে আপনি ধরুন একটা চাকরি পেয়েছেন, সেই ভদ্রলোক চাকরি পাননি, সেই ক্ষেত্রে যদি আপনি তাকে গিয়ে বলেন যে আমি একটা চাকরি পেয়েছি, সেই ক্ষেত্রে দেখবেন তার মুখটা আস্তে আস্তে শুকিয়ে গেছে। দেখতে পাবেন, আমি যেই কথাগুলো বলছি সব বাস্তব কথা বলছি। সে কখনোই মন থেকে চায় না যে আপনার চাকরিটা আপনি পেয়েছেন, সেটা কিন্তু সে মন থেকে চায় না। ধরুন আপনি একটা সুন্দর দোকান কিনেছেন, সেই দোকান কেনার পর আপনি আপনার বন্ধুকে বা আপনার পরিচিত লোককে আপনি বললেন, দেখুন, দেখো আমি এতগুলো টাকা লোন নিয়ে আমি একটা দোকান খুলেছি, আমি সুন্দরভাবে ব্যবসা আমি করছি।
ঠিক পর মুহূর্তে আপনি বুঝতে পারবেন সেই লোকটা কিন্তু ঠিক মেনে নিতে পারলো না আপনার দোকান কেনা বা আপনি সুন্দরভাবে একটা ব্যবসা করছেন। তার কারণ অর্থ হচ্ছে সে পারছে না বলে সে কিন্তু আপনাকে উঠতে দেবে না। সে মনে মনে কিন্তু নানান রকম ভাবতে আরম্ভ করেছে, আমি পারলাম না, আপনি পারলেন কি করে? এই যে এগুলোকে বলে গুপ্ত শত্রু। তাই গুপ্ত শত্রু সামনাসামনি শত্রুর থেকে কিন্তু খুব ভয়ানক হয়, খুব মারাত্মক হয়। একই টেবিলে বসে চা বিস্কুট খাবেন, পিছন দিক দিয়ে আপনার সাথে কিন্তু শত্রুতা করবে। তাই সেই শত্রুগুলো কিন্তু আপনার জীবনে একটা বিভীষিকা হয়ে কিন্তু দাঁড়াবে, যেটা পরবর্তীকালে আপনি যখন একটু আস্তে আস্তে করে অনেকটাই আপনি উঠে গেছেন আপনার উন্নতির জীবন, তখন আপনি বুঝতে পারবেন এই গুপ্ত শত্রুরা যদি আপনার সাথে শত্রুতা না করতো, তাহলে কিন্তু আপনি আরো অনেক বেশি উঠতে পারতেন। তাই সেই কারণেই আমি এই গুপ্ত শত্রুর হাত থেকে বাঁচার জন্য, এবং গুপ্ত শত্রু তো কখনো বোঝা যায় না, কখনো চেনা যায় না, তার কারণ আপনি তো একসাথে ঘুরছেন, খাচ্ছেন, ঘুমোচ্ছেন, তা আপনি বুঝবেন কি করে সে গুপ্ত শত্রু? ঠিক সেই কারণে সেই গুপ্ত শত্রু যে আপনি চেনেন না, ঠিক তাদের হাত থেকে বাঁচার জন্য আমি একটা তন্ত্র আপনাদের দিচ্ছি, যেই তন্ত্র আপনার জীবনে আপনার গুপ্ত শত্রু অনেকটা কেন প্রায় 99% মিলিয়ে যাবে। সেটা কি? সেটা হচ্ছে আপনি যখন আমার মোবাইলটা স্টার্ট করছেন, ঠিক স্টার্ট করার সাথে সাথে দেখবেন স্ক্রিনে একখানা মন্ত্র ভেসে উঠেছে। এই মন্ত্রটা ডালিম গাছের পেন দিয়ে জাফরান কালি নিয়ে একটা ভোজ্যপত্রের উপর দুপুর 12টার সময় যখন সূর্য মাথার উপর থাকবে, তখন শুদ্ধ মনে শুদ্ধ জামা কাপড়ে আপনি পূর্ব দিকে মুখ করে আপনি এটা লিখবেন। লেখার পরে একটা রূপোর মাদুলিতে আপনি এই ভোজ্যপত্রটা ভরে নিন এবং এই মাদুলিটাকে সিল করে দিন। সিল করে এই মাদুলিটা যদি আপনি মহিলা হন তাহলে বাহাতে, আপনি যদি পুরুষ হন তাহলে আপনি আপনার ডান হাতে আপনি পরে নিন। তবে মনে রাখবেন, আমি যেই মন্ত্রটা আপনাদের দিলাম বা যেই কবচটা দিলাম, কে কি বলবে আমি জানি না, তবে আমি বলছি এর কিন্তু একটা মেয়াদ আছে। আপনি আজকে পড়লে কিন্তু সারা জীবন আপনার থাকবে তা নয়, কিন্তু এর একটা মেয়াদ আছে। তার জন্য আমার সাথে আপনার আলোচনা করতে হবে কতদিন মেয়াদ এবং কতদিন এটা পড়লে আপনি গুপ্ত শত্রুর হাত থেকে বাঁচতে পারবেন। নমস্কার।